কুড়িগ্রামে ঘন কুয়াশা ও তীব্র হিমেল হাওয়ায় জুবুথুবু জনজীবন। কুড়িগ্রাম থেকে রফিকুল ইসলাম রফিকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামে তীব্র শীত ও হিমেল হাওয়ায় কাহিল হয়ে পড়েছে জনজীবন। নিম্ন আয়ের মানুষ, পশু পাখি, গরু ছাগল থেকে শুরু করে খেটে খাওয়া মানুষেরা পড়েছে চরম দুর্ভোগে। তীব্র শীতের দাপটে মুখ থুবড়ে পড়েছে প্রতিটি প্রাণী। কাহিল হয়ে পড়েছে মানুষের জীবনযাত্রা। থমকে গেছে জনপদ। তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রিতে ওঠানামা করছে। শিশু, বৃদ্ধ সকলকেই অতি কষ্টে দিন যাপন করতে হচ্ছে। তীব্র শীতে বৃদ্ধ মহিলাদের আগুন পোহাতেও দেখা যাচ্ছে। গরু ছাগলের গায়ে চট বা বস্তা লাগিয়ে ঘরের বাইরে বের করা হচ্ছে। কুড়িগ্রামে তীব্রভাবে শীতের দাপট আরও 3 থেকে 4 দিন থাকবে বলে কুড়িগ্রাম আবহাওয়া অফিসের বরাত দিয়ে জানানো হয়েছে। 2024 সালের শেষ লগ্ন থেকে 2025 সালের প্রারম্ভে গণমানুষ সূর্যের কোনো আলো দেখতে পারেনি বলে অগণিত জনগণ জানিয়েছে।